আসসালামু আলাইকুম সবাই। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একটু স্পেশাল আমার জন্য। আসলে সংসারের সব কাজ তো সবারই থাকে মোটামুটি, সেইগুলো বলতেছি না। এই ভিডিওটা রমজানের প্রথম সপ্তাহের দিকে আর কি, তবে ভয়েসটা এখন দিচ্ছি। এডিট করে একটু রাখছিলাম, তবে ভয়েসটা দেওয়া হয়েছিল না। শেয়ার করব করব করতে করতে এটাই দেরি হয়ে গেছে। তো এটার আজকের ভিডিওটা হচ্ছে, আমার আগে যখন হাতে টাকা থাকতো বা কেউ যদি টাকা দিত, আমি সেটা দিয়ে সাথে সাথে মেকআপের জিনিস কিনতাম। এটা আমার ছোটোবেলা থেকে একটা বলতে পারেন রক্তে থাকে না যে এটা একবারে শুরু থেকে, জন্ম থেকে। তা আমার কেন জানি সাজুগুজুর প্রতি অনেক একটা অন্যরকম একটা নেশা। এখন আমি সাজি বা না সাজি আমি জিনিসগুলো কিনতাম। এত কানের দুল, আমি কখনো মনে হয় অতগুলো কানের দুল ট্রাই করি নাই। যাই হোক, আমার নিতে ভালো লাগে তো সেটা নিতাম। তবে এখন বেসিক্যালি যেটা কাজ হয় যে হাতে একটু টাকা থাকলে আমার প্রিয় মানুষদের মুখ, কার কোনটা প্রয়োজন, আচ্ছা ঠিক আছে আমি অল্প একটু তাদের সাথে সামিল হই, বা আমার প্রিয় মানুষদের আমি একটু গিফট করি, এইরকম একটা কাজ করে। আসলে মনে হয় যে টাকা জমাতে পারলে তো ভালো, নিজের অনেক একটা শক্তি থাকে। তবে মনে হয় যে চলেই তো যাব, মানুষের তো নিঃশ্বাসের বিশ্বাস নাই। যদি একটুখানি আমার এই ছোট্ট চেষ্টায় কেউ যদি খুশি হয়, এই ভালো লাগাটা আমার অনেক কাজ করে। বিশেষ করে আমার মায়ের জন্য। আমার মা নিজের কথা খুবই কম ভাবে, তিনি সবার কথাই ভাবে। আর আমার মনে হয় এই যে দুনিয়াতে যদি আল্লাহ তাআলা আমাকে যদি সেই শক্তি বা সেই তৌফিক দান করে, মনে হয় যে দুনিয়ার সমস্ত সুখ আমি আমার মায়ের পায়ের নিচে নিয়ে এসে দিই। এত মানে ইচ্ছে করে, আমি আমার মাকে অনেক বেশি ভালোবাসি। তো এটা হচ্ছে ছোট্ট একটা জিনিস যে আমার মায়ের ফোনটা একটু নষ্ট হয়ে গেছে। আমার মায়ের ফোন জরুরি, কিন্তু আমার মা চাইলেই পারতো কেনার জন্য, কিন্তু তিনি আসলে সংসারের চিন্তাটাই করে। সব মায়েরাই মনে হয় এরকম। দেখা যায় আমার মা সব সময় না, যখন আমার মায়ের ইচ্ছা হয় তখন হয়তো, বা আমার মায়ের হাতে যখন একটু টাকা থাকে তখন হয়তো 200-100 টাকা আমাকে হয়তো দেয় যে যদি কিছু খাইতে ইচ্ছা করে, কারণ মুখ ফুটে সবসময় আমি বলতে পারি না সবাইকে। তো আলহামদুলিল্লাহ আমার বলার প্রয়োজনও হয় না, আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ বলার আগেও ও বুঝে যায়। আর দেখা যায় যে হচ্ছে আমি মনের অজান্তে যদি বলেও ফেলি, সে ওটা ক্যাপচার করে নেয়, সেটা খাবার জিনিস হোক আর যে কোনো জিনিস হোক। আর আমার হাত থেকে যদি টাকা একটু খরচ হয়, আমি হয়তো দেখা গেল আমার প্রয়োজনীয় কিছু জিনিস বা সংসারের কিছু জিনিস হয়তো কিনে ফেলছি, আমার হাজব্যান্ড দেখা যায় ও আরও বাড়তি টাকা আমার কাছে হয়তো দিয়ে রাখে যে হাতে টাকা রাখা একটু ভালো। আর আগে যখন হাঁটতে যেতাম দেখা যেত শাক লতাপাতা এগুলো শাক সবজি আর কি কিনে নিয়ে আসতাম, তো আমার হাজব্যান্ড হাতে টাকা দিত। সব কিছু মিলেই আর কি আজকের দিনটা।